গুরুত্বপূর্ণ কথা আলোচনা করব আপনাদের সঙ্গে। যোগাযোগের একমাত্র মাধ্যম এই লাইভ, তাহলে লাইভে সকলে আসুন। আপনাদের বিভিন্ন যে প্রশ্ন তার উত্তর দেওয়ার চেষ্টা করব এবং বিভিন্ন জায়গায় যে আলুর দাম কি চলছে এবং আগামী দুই থেকে তিন দিনের মধ্যে আলুর পরিস্থিতি কি হতে পারে তার সুস্পষ্ট ধারণা দেব। তাই সকলে লাইভে আসুন। আজ সকালের লাইভ বেশ কিছুটা বলা যেতে পারে আলু চাষি ভাই এবং সংরক্ষণকারী যারা রয়েছেন এখনও পর্যন্ত অধীর আগ্রহে হিমঘরে আলু রেখেছেন, আলুর দাম বাড়বে কিনা এবং যে নতুন আলু উঠছে বিভিন্ন মোকামে উত্তর থেকে দক্ষিণবঙ্গ জুড়ে সেই সমস্ত আলুর কি দাম আগামী দুই থেকে তিন দিনের মধ্যে কতটা বাড়তে পারে, যেহেতু পৌষ পার্বণ এবং বিভিন্ন জায়গায় যে অনুষ্ঠান রয়েছে তার জন্য কি হতে পারে তার সুস্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। তাই আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেহেতু এখনও পর্যন্ত পুরনো আলু কোল্ড স্টোরে মজুত রয়েছে এবং বিভিন্ন জায়গায় নতুন আলু উঠছে। তাই সকলে লাইভে আসার জন্য বা লাইভে জোড়ার জন্য অনুরোধ জানাই, সকলে লাইভে আসুন। আজ যে ভিডিওটা আপনাদের কাছে বা আজ কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব যা অত্যন্ত গুরুত্বপূর্ণ আগামী দুই থেকে তিন দিনের জন্য, কারণ বিভিন্ন জায়গায় এখনও পর্যন্ত কোল্ড স্টোরে পুরনো আলু রয়েছে এবং উত্তর এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু স্থানে নতুন আলু উঠছে। এই নতুন আলু যে ওঠার পরিমাণ তা কি রয়েছে, নতুন আলুর চাহিদা এখনও পর্যন্ত ভালো রয়েছে এবং পুরনো আলুর যে বাজার দর ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এই সমস্ত জায়গায় পুরনো আলুর যে দাম, সেই পুরনো আলুর দাম কি চলছে দুই থেকে তিন দিনের মধ্যে ওই সমস্ত রাজ্যগুলিতে পুরনো আলুর যে দাম কি হতে চলেছে তা সুস্পষ্ট ধারণা দেব। সকলে লাইভে আসুন। সকলকে লাইভে জোড়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। বর্তমান পরিস্থিতিতে এখনো পর্যন্ত দক্ষিণবঙ্গের বিশেষ করে পশ্চিম মেদিনীপুর জেলায়, এই পশ্চিম মেদিনীপুর জেলায় এখনো পর্যন্ত বেশ ভালো রকমে আলু রয়েছে, অর্থাৎ ভালো আলু মজুত রয়েছে, সবচেয়ে বেশি আলু মজুত রয়েছে এই পশ্চিম মেদিনীপুর জেলায়, যেখানে এখনো পর্যন্ত ছয় থেকে সাত পার্সেন্টের মতো আলু মজুত রয়েছে। শুধু পশ্চিম এবং ওভারঅল যে পশ্চিমবঙ্গের যে পুরনো আলু, সেই পুরনো আলুর যে পরিমাণ তার পরিমাণ কিন্তু আর খুব একটা বেশি নেই, তিন থেকে আড়াই থেকে তিন পার্সেন্টের মতো কিন্তু পুরনো আলু এখনও পর্যন্ত কোল্ড স্টোরে রয়েছে। তার থেকে বলা যেতে পারে যে পশ্চিম মেদিনীপুর, এই পশ্চিম মেদিনীপুর জেলায়তেই আলু রয়েছে প্রায় ছয় থেকে সাত পার্সেন্টের মতো কাছাকাছি এখনও পর্যন্ত। কিছু কিছু কোল্ড স্টোরে পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার প্যাকেট পর্যন্ত আলু রয়েছে, এমনই খবর রয়েছে। তাই চাষি ভাইদের বলবো, এই পরিস্থিতিতে যারা নতুন আলু উঠছেন, নতুন আলু নিয়ে কি করবেন এবং পুরনো আলুর যে দাম তা কি হবে তা সবিস্তারে বলতে চাই এবং আপনাদের কাছ থেকে কমেন্টের আকার যে সমস্ত কথাবার্তা তুলে ধরবেন সেই সমস্ত কথাবার্তার কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে চাষি ভাই, সংরক্ষণকারী এবং নতুন আলু চাষি ভাই সকলের জন্য আজ যে ভিডিওটি আগামী দুই থেকে তিন দিনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলে লাইভে আসুন। যেহেতু বলাই ভালো, যেহেতু পৌষ পার্বণ, প্রতি বছরই কিন্তু একটা আলুর চাহিদা থাকে। এবছরও সেই পৌষ পার্বণের জন্য বিভিন্ন জায়গায় যে মেলা এবং বিভিন্ন অনুষ্ঠান কর্মসূচি আছে, তার জন্য যে লোকের সমাগম হয় এবং মেলা এবং বিভিন্ন লোকের সমাগম হওয়ার জন্য কিন্তু আলুর একটা চাহিদা থাকে। এবছরও কিন্তু সেই চাহিদা দেখা যাবে। আগামী কাল থেকেই কিন্তু সেই চাহিদা বাড়বে এমনই খবর রয়েছে। তবে আজ আলুর বাজার দর, পুরনো আলুর, বিশেষ করে পুরনো আলুর যে বাজার দর তা কিন্তু স্থিতিশীল অবস্থায় রয়েছে। এবং নতুন আলুর বাজার দরের কথা আসি, নতুন আলু সেভাবে উঠছে না, খুব কম পরিমাণে দক্ষিণবঙ্গে আলু উঠছে। তা পশ্চিমবঙ্গের যে আলুর চাহিদা, নতুন যে আলুর চাহিদা তা যোগানোর জন্য বা পর্যাপ্ত পরিমাণে নয়, এটাই বলা যেতে পারে। ইউপি, পাঞ্জাব থেকে এবং সাম্বল থেকে যে সমস্ত আলু পশ্চিমবঙ্গে আসছে নতুন আলু, সেই সমস্ত আলু আসার পরিমাণও কিন্তু দুই থেকে তিন দিনের মধ্যে কমবে বলা যেতে পারে। আগামী আগামী যে কাল থেকে আগামী কাল থেকেই ইউপি, পাঞ্জাব এবং সাম্বল সাম্বল থেকে যে সমস্ত আলু আসছে সেই সমস্ত আলু আসার পরিমাণও কিন্তু কমবে। তাই বলা যেতে পারে যে ভিন রাজ্য থেকে পশ্চিমবঙ্গে যদি নতুন আলু না আসে, সেক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গে যে নতুন আলু তার যে চাহিদা সেটা বাড়বে। এবং পশ্চিমবঙ্গে এবছর রেকর্ড পরিমাণে পুরনো আলু নিকাশি হয়েছে। যেভাবে প্রথম দিকে রেকর্ড পরিমাণ আলু নিকাশি হয়ে মজুত হয়েছিল, অত্যন্ত ভালো নিকাশি হওয়ার কারণে আলু প্রায় নেই বললেই চলে, খুব সামান্য পরিমাণে আছে, আড়াই থেকে তিন পার্সেন্টের মতো এখনও পর্যন্ত পুরনো আলু মজুত রয়েছে। তার মধ্যে বলা যেতে পারে পশ্চিম মেদিনীপুর, এই পশ্চিম মেদিনীপুর জেলায় প্রায় ছয় থেকে সাত পার্সেন্টের মতো আলু রয়েছে। পুরনো আলু কিছু কিছু কোল্ড স্টোর থেকে কিন্তু শেডে বার করে দেওয়া হচ্ছে। এদিকে যে সমস্ত কোল্ড স্টোরে শেড কোয়ালিটি চলে এসছে সেই সমস্ত কোল্ড স্টোরে কিন্তু এই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তাই বলবো আপনারা
হাগু পেয়েছে।
চলো যা, আমি যাচ্ছি, আমি যাচ্ছি বাবা, আমি যাচ্ছি, এখনই যাচ্ছি, যাও।
হাগু পেয়েছে।
শোনো, ঠাম্মি আছে, যাও।
আমি নাই।
কাকু আছে, যাও, আমি যাচ্ছি।
না না।
তবে বর্তমান পরিস্থিতিতে যা আলুর কন্ডিশন রয়েছে সেই দিকে দৃষ্টিপাত করে বলতে চাই, পুরনো আলুর যে চাহিদা ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা এই সমস্ত স্থানে চাহিদা কিন্তু বাড়বে। ইতিমধ্যে আজ খবর পাওয়া যাচ্ছে উড়িষ্যা থেকে, কারণ উড়িষ্যার এক ব্যবসাদার পশ্চিমবঙ্গের আলু নিয়ে গিয়েছেন, তিনি কিন্তু বলছেন আজকের বাজার দরটা উড়িষ্যাতে থমথমে রয়েছে, কিছুটা খারাপ কন্ডিশনে রয়েছে। আজ সকালে কিন্তু তার সঙ্গে কথা হলো এবং তিনি বললেন যে আলুর বাজার দর আজ উড়িষ্যাতে কিছুটা কিন্তু কম রয়েছে এবং সার্বিকভাবে যে যোগান উড়িষ্যাতে পুরনো আলুর, সেই যোগানটা কিন্তু সেভাবে নেই, অথচ দাম কিন্তু সেভাবে বাড়েনি, একই রকম অবস্থায় রয়েছে। তিনশো আশি টাকা থেকে চারশো টাকা এই দরে প্রতি পঞ্চাশ কেজি কিন্তু আজ বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
ভাই আসুন, একটু পরে যাও বাবা, আমি তোমার কথা বলছি, ডিস্টার্ব করো না, যাও গুড গার্ল তুমি বাবা,
আমি কোথায় বলবো রে?
তুমি এখানে বসো।
এই প্যান্টটা নোংরা হবে না?
না
তোর করে বাবা।
একটু পরে বাবা। সকলকে স্বাভাবিক একটু বিঘ্ন ঘটার জন্য দুঃখিত, তবে
ও বাবা, বাবা, ও বাবা, আর হ্যাঁ, আমি ভাবছি তুমি মাঠে, আমি ভাবতে তো তোমার কথা শোনা যাচ্ছে, তা তার জন্য ছাদে চলে গেছি।
হ্যাঁ ঠিক আছে, যাও তুমি যাও, আমি আসছি, যাও যাও বাবা, গুড গার্ল। যাই হোক, একটু বিঘ্ন ঘটার জন্য দুঃখিত, তবে এই পরিস্থিতিতে বলতে চাই আগামী দুই থেকে তিন দিনের মধ্যে আলুর একটা চাহিদা বাড়বে, এটা একশো শতাংশ নিশ্চিত। এবং বলা যেতে পারে যে আপনার যে কথায় আসছিলাম, আজ উড়িষ্যাতে বাজার দর একটু স্থিতিশীল রয়েছে, তবে উড়িষ্যাতেও কিন্তু আগামীকাল থেকে এবং পরশুর মধ্যে আলুর বাজার বাড়বে। এদিকে ঝাড়খণ্ড, বিহারে, উড়িষ্যার কথা যেমন আলোচনা করলাম, পাশাপাশি অন্ধ্র অন্ধ্রতেও পুরনো আলু যাচ্ছে খুব সামান্য পরিমাণে। তবে পশ্চিমবঙ্গে যে নতুন আলু, বিশেষ করে ঝাড়খণ্ড, সরি পাঞ্জাব, উত্তরপ্রদেশে আসছিল, সেটা আসার পরিমাণ কমবে, কারণ বিভিন্ন জায়গায় যে মেলা রয়েছে সেই দিকে কিন্তু এই আলুটা চলে যাচ্ছে, বিশেষ করে সাউথ বেঙ্গল, সাউথ ইন্ডিয়াতে।
এই ইউপি পাঞ্জাবের যে আলু সেটা কিন্তু যাচ্ছে, যে কারণে কিন্তু পশ্চিমবঙ্গে সেই আলুটা আসার পরিমাণটা কমবে। যেহেতু বাইরে থেকে নতুন আলুর যে পরিমাণ আসার পরিমাণ সেটা যদি কমে তাহলে স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গের আলুর দাম বাড়বে। এবং কারণ এই সময় কিন্তু এই যে বর্তমান যে সময় রয়েছে এই সময়ে পশ্চিমবঙ্গে পর্যাপ্ত পরিমাণে নতুন আলু কিন্তু প্রতি বছরই উঠে যায়। এবছর অতিরিক্ত শীত থাকাকে কেন্দ্র করে আলুর যে গ্রোথ বা আলুর যে বৃদ্ধি সেটা কিন্তু সেভাবে হচ্ছে না, বিঘ্ন ঘটছে। তাই কিন্তু এখনও পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে নতুন আলু কিন্তু পশ্চিমবঙ্গে ওঠেনি। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সমস্ত জায়গায় একই পরিস্থিতি। উত্তরবঙ্গেও খুব সামান্য পরিমাণে নতুন আলু উঠছে। বলা যেতে পারে বাজার দর আজ বেশ কিছু স্থানে স্থিতিশীল এবং নতুন আলুর বাজার দরের কথা আসি, কোথাও কোথাও দশ বিশ টাকা কিন্তু ঊর্ধ্বমুখীও লক্ষ্য করা যাচ্ছে এবং কোথাও কোনো কোনো জায়গায় যে চাহিদাকে কেন্দ্র করে আলুর দাম একই অবস্থায় বজায় রয়েছে। বলা যেতে পারে আগামী দুই থেকে তিন দিনের মধ্যে আলুর বাজার দর বাড়বে, যেহেতু বিভিন্ন জায়গায় উৎসব অনুষ্ঠান রয়েছে, তার জন্য আলুর যে কৃত্রিম একটা চাহিদা সেটা কিন্তু আগামী কাল থেকেই লক্ষ্য করা যাবে। তাই চাষি ভাইদের বলবো, আপনারা যদি দুই থেকে তিন দিন অন্তত পুরনো আলুটা বার করার জন্য নতুন আলুটা ওঠানো বন্ধ করেন এবং ধীরে সুস্থে ওঠান, তাহলে কিন্তু আলুর যে দাম সেটা কিন্তু নতুন আলুর ক্ষেত্রে যেমন বাড়বে, পুরনো আলুর ক্ষেত্রেও বাড়বে। তাই সব সকলকে একটা কথাই বলতে চাই,
ও বাবা, বাবা, ও বাবা, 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 বাবা,
আজ এটুকুই। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো লাইভ শেষ করছি।
নাও।